মাঝে মাঝে ব্রাশ করার সময় ভয় করে, এই বুঝি প্রিয়াঙ্কা চোপড়া গাছ থেকে নেমে এসে বলে, আপনার টুথপেস্টে কি নুন আছে? ইট ভাঙার মেশিনের লোকটাকে জিজ্ঞেস করলাম, আপনার কি এই শব্দে বিরক্ত লাগে না? সে উত্তর দিল, এই শব্দ আমার বউর চিল্লানির শব্দের কাছে কিছুই না। স্যার, বলো বাচ্চা জন্মানোর পর কাঁদে কেন? লে ব্যাক বেঞ্চার্স। দুনিয়াতে প্রথম এসে হাতে টাকা পয়সা নেই, কাঁদবে না তো কি হাসবে? স্যার, বলো তো সাইক্লোন কাকে বলে? স্টুডেন্ট, সাইকেল কেনার জন্য যে লোন নেওয়া হয় তাকেই মূলত সাইক্লোন বলে। ফুচকা খেয়ে টাকা দেওয়ার সময় অতিরিক্ত ভিড় হলে টাকা না দিয়ে চলে আসা ধৈর্যহীন আমি।